মিষ্টি মিডিয়া হৃদয় চেতনায় বাংলাদেশ লাইক দিন শেয়ার করুন সাবস্ক্রাইব করুন আমি জান বলো মা বেহুলা আমি যাব আর আসব আমি বুঝতে পেরেছি মা তুমি অনেক বড় হয়ে গেছ মার মন কিভাবে জয় করতে হয় তা তুমি বুঝে গিয়েছো আমি তুমি তো আমাকে শিখিয়েছো ঠিক আছে এত করে যখন বলছো হুম আমি তোমাকে যেতে দেব কিন্তু তিনটি শর্ত আছে কি শর্ত আমি জান তুমি বেশি পানিতে নামবে না ঠিক আছে আর তাড়াতাড়ি প্রাদায় ফিরে আসবে আমি সকিতি নিয়ে যাব আর আসব আমি যান ঠিক আছে তোমার মাটির কলসিটা আমাকে দিবি না না মা বেহুলা এটা যে তোমার আদির হাতে বানানো কলসি তা কি হয়েছে আমি যান যদি ভেঙে যায় তোমার কলসি তোমাকে ফিরে দিলেই তো হয় না ঠিক আছে মা বেহুলা আমি তোমাকে এনে দিচ্ছি বাবা যেন কিছু না জানি ঠিক আছে মা বেহনা তোমার প্রাসাদে আসার আগে তুমি ফিরে এসো ঠিক আছে এই নাও মা তোমার কলসি

জলের গাছে বাসি